এই যে।
ও কই যা। আরে চাচা।
দাও, এইটা এইটা দাও।
গাড়ি লাগে না, গাড়ি লাগে না।
বিশ্ব ইজতেমাতে যে দোয়া করে অনেক মানুষ এসে পড়েছিলেন, আজকে তারা গাড়ি দিয়ে চলেছেন তাদের নিজ বাসস্থানে এবং কেউ নিয়ে এসেছেন লরি এবং কিংবা মাইকু এবং ছোট ছোট গাড়ি নিয়ে এসেছিলেন যারা, তারা দ্রুত চলে গেলেন। আর অনেক গাড়ি এবং কি বাস পাওয়া যাচ্ছে না বিধায় আমরা যাইতে পারতেছি না। অনেক মানুষ এসেছেন, অনেক মানুষ থাকার কারণে গাড়িগুলো পাওয়া যাচ্ছে না। আমরা শেরপুর জেলা এবং জামালপুর জেলা থেকে কিছু লোকজন এসেছিলাম, চলে যাব, কিন্তু কোনো গাড়ি না থাকার কারণে আমাদের অনেক দেরি হচ্ছে। আর অনেক বৃদ্ধ বৃদ্ধ লোকেরা সবচেয়ে বেশি এসেছিল, যুবক এবং কি বৃদ্ধ লোক, বৃদ্ধ লোক এবং যুবক সবচেয়ে বেশি এসেছিল। আর তারা এত পরিশ্রম করেছে যে দুই দিন বৃষ্টি থাকা অবস্থায় তারা চলে যায়নি। আর বৃদ্ধ মানুষ এত পরিশ্রমী সেটা জানার অজান্তে ছিল, আজকে তাহা ইয়ে হয়ে গেল। এমন একটা বৃদ্ধ দেখাচ্ছি যিনি এত অসুস্থ, মাছ দূর যতন, তবুও তারপরও তিনি এসেছিলেন। আল্লাহ তাআলা তাকে কি কবুল করে নিয়েছিল। আর আমাদের গাড়ি না থাকার কারণে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই বৃদ্ধ লোকগুলোকে নিয়ে আমরা কেমনে চলে যাব সেটা ভাবা প্রায় অজান্তে। আর অনেক গাড়ি আসছে, তাহা অনেকেই ভাড়া করে রেখেছিল এবং 2-3 দিন আগে থেকে কি আসার সময় তারা আসা যাওয়া ভাড়া করে রেখেছিল বিদায় তারা এখন যেতে পারতেছে, কিংবা 1-2 কিলো হেঁটে। আমরা প্রায় 3 কিলোর উপরে হেঁটে পড়েছি, তারপরও আমাদের কোনো গাড়ি নেই। আমাদের হুজুর গাড়ি খুঁজতে গেছিলেন, তারপরও কি দেখা গেল যে কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না। যাই হোক, আল্লাহ তাআলা রহস্যের রহমতে বরকতে আমরা আল্লাহ তাআলার রাস্তায় এসেছিলাম, দীর্ঘক্ষণ থেকেছি,
ওলা মরা করে খালি মারবো
এটাই আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া।
গাড়ি কো।
সবচেয়ে বড় কথা যেহেতু বৃষ্টি থাকা অবস্থায় তারপরও তারা মাঠ ছেড়ে একটা লোক চলে যায় নাই, মাঠ ছেড়ে একজন লোকও চলে যায় নাই। বৃষ্টি পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি, অনেক বৃষ্টি হয়ে এসেছে। যাদের বেডিং এবং কিংবা তাদের যে বিছানা ছিল সেটাও ভিজে গেছিল। তবু আল্লাহ তাআলার অশেষ রহমতে তারা কখনো এই রাস্তা থেকে বিচ্ছিন্ন হয় নাই। গাড়ি গাড়ি আছে অনেক, কিন্তু তো সকল গাড়ি দেখা যাচ্ছে যে ভরা, সকল গাড়ি ভরা। কোথায় কিনলেন? 120 টাকা কেজি। হ্যাঁ, কেজি 100। আমার আধা কেজি কিনবেন? এই যে আঙ্গুর কিনবেন, নেবেন? খাইলাম আমি দুটো। হ্যাঁ,
কোথায় নিয়ে যাম না, যাবো তো নিবি।
তাই তো। মানুষ এসে পড়েছিলেন যারা অনেক সুন্দর করে বেডিং পত্র নিয়ে এসেছিলেন। দুই দিন বৃষ্টি হওয়ার পরেও তারা গাড়ির জন্য অপেক্ষা করছে। আবার অনেক আছে যারা নিজ নিজ হেঁটে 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 সামনে থেকে কি গাড়ি নেওয়ার জন্য, এবং অনেক সুন্দর পরিবেশ এসে তারা চলছে ইনশাল্লাহ। অনেক বিক্রেতারা রাস্তাঘাটের পাশে দিয়ে দাঁড়িয়ে আছে। যারা গাড়ি আগে থেকে রিজার্ভ নিয়েছিলেন তারা গাড়ি পেয়েছে। গাড়ি চলে যাচ্ছে, আমরা এখনো কোনো গাড়ি পাচ্ছি না বিধায় তাই এখানে রয়েছে।
মানুষ বেশি বেড়াইতে থাকে।